Hello friends, welcome to my blogging channel. তো তোমরা কেমন আছো বলো? আমি তো খুব ভালো আছি। তো আমার কম্পিউটার সেন্টার, তো তোমরা জানো আমি কিন্তু কম্পিউটার সেন্টারে পড়াই। তো আমার এটা computer centre, RCLD computer centre, এটা বলাইপন্ডা, মানে পূর্ব মেদিনীপুর জেলার ময়না থানার অন্তর্গত বলাইপন্ডা জায়গাটায় এই সেন্টারটা আছে। তো এই সেন্টারটা বহু পুরনো একটা সেন্টার। এই সেন্টারে কিন্তু মহা ধুমধাম এবং মহা সমারোহে কিন্তু বিশ্বকর্মা পুজো হয়। তো এবছর কিন্তু সেই মহা সমারোহে বিশ্বকর্মা পুজোটা করা যায়নি, কারণ এবছর অলরেডি সমস্ত স্টুডেন্টের এক্সাম শুরু হয়ে গেছে স্কুলে, মানে ইলেভেনের পরীক্ষা শুরু হয়ে গেছে। তো আমার এখানে তো মেনলি স্টুডেন্ট বলতে তারা সবাই 11-12-এ পড়ে এবং কলেজে পড়ে। তো ওদের এক্সাম শুরু হয়ে যাওয়া মানে ওরা ঠিকঠাক করে টাইম দিতে পারেনি। তো তাই জন্য আমি আর পাপাই মিলেই সাজিয়ে নিয়েছিলাম। যদি বা পুজোর সময় ওরা এসছে, সেটা আমি তোমাদের সঙ্গে পরের ব্লগে শেয়ার করব। তো এই সেন্টারটার নাম হচ্ছে RCLD computer centre. এটা রাষ্ট্রীয় কম্পিউটার লিটারেসি ড্রাইভ। এটা বহু পুরনো সেন্টার, 2008 সাল থেকে চলছে। তো সেই সেন্টারে বিশ্বকর্মা পুজো, তো তার মানে তো একটা বিশাল ধরনের এক্সাইটমেন্ট। আর আমি সেই ইনস্টিটিউশনের ওনার, তো সেই হিসাবে এই যে মূর্তিটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু পুরস্কার হিসেবে পেয়েছিলাম একবার। তো সেই মূর্তিতেই পুজো হয়। আগে মাটির ঠাকুর আসতো এবং সেটা দিয়ে পুজো হতো, এখন আর মাটির ঠাকুর আসে না, ওই মূর্তিটাতেই পুজো হয়। আর এই সিংহাসনটা কিন্তু আমি কিনে নিয়েছিলাম। আর সামনে দেখো একটা আলপনা দিয়ে দেওয়া হয়েছে, সেটা কিন্তু পাপাই মানে পুরোটা এখন দিয়েছে। আগে এই আলপনাটা দেওয়া ছিল কিন্তু অনেকটা উঠে উঠে গেছিলো, তো সেটাকে পাপাই কমপ্লিট করে দিয়েছে। তো সব মিলিয়ে সাজানোটা কেমন হয়েছে একটু জানিও। আর সিংহাসনটাও কেমন লাগলো সেটাও কিন্তু বলতে তোমরা ভুলে যেও না। আর সাথে বিশ্বকর্মা বাবার মূর্তিটা, তো বিশ্বকর্মা বাবার মূর্তিটা কিন্তু প্রচুর পরিমাণেই ভারী এবং এটা পুরোপুরি পেতলের তৈরি। এটা আমার ক্ষেত্রে বিশাল একটা প্রাপ্তি, কারণ এই মূর্তিটা বহু যুগ ধরে, বহু জন্মান্তর ধরে চলে যাবে পুজো হয়ে হয়ে। তো এটা আমার ক্ষেত্রে একটা বিশাল ধরনের পাওয়া, যে এটা আমি পুরস্কার হিসেবে পেয়েছিলাম এবং এত সুন্দর একটা মূর্তি পুরস্কার হিসেবে পাওয়া, তো সেটা একটা বিশাল ধরনের ভাগ্য বলতে পারো। আর বিশ্বকর্মা দেব নিজেই আমার বাড়ি এসেছেন, এটাও আমার ক্ষেত্রে বিশাল ধরনের একটা ভাগ্য বলেই আমি মনে করি। তো তোমাদের পুরো মূর্তি, সিংহাসন এবং সাজানো পুরোটা কেমন লেগেছে বলো তো? খুব ভালো করে হয়তো সাজাতে পারিনি, তো যতটা নিজেরা পেরেছি ততটাই সাজিয়েছি। তো তার মধ্যেই কমপ্লিট করে নেওয়া হয়েছিল এবং দুপাশে দুটো ফুল ফ্লাওয়ার, এমনি প্লাস্টিক ফ্লাওয়ার দিয়ে দেওয়া হয়েছিল এবং ছোটোর মধ্যেই আয়োজন করা হয়েছিল। তবে স্টুডেন্টদেরকে ডাকা হয়েছিল, তো যারা আসতে চেয়েছিল তারা এসেছে, তো সবাই কিন্তু আসতে পারেনি। তো কিছু করার নেই, ওদের এক্সাম আছে, আমি তো জোরও করতে পারি না, কারণ ওদের এক্সামে পড়াশুনো করতে হবে। আর যাই হয়ে যাক, পড়াশুনোর ক্ষতি করে কোনো কিছুই করা উচিত নয়। তো সেই জন্য যতজন পেরেছে তারা এসছে। তো পুরোটাই মোটামুটি ডেকোরেটিং করে দিয়েছিলাম। আর পুজোটা তো করতেই হবে, তো পুজো সেই জন্য আয়োজন করে নিয়েছিলাম। আমি আগের দিন বাজার করে নিয়ে চলে এসেছি, সমস্ত কিছু বাজার নিয়ে চলে এসেছিলাম। আর ছোট্টর উপরে একটু ডেকোরেটিংও করে দিচ্ছি। আর আমার মূর্তিটা এত সুন্দর, মানে বিশ্বকর্মার মূর্তিটা এত সুন্দর যে অন্য কোনো সাজেরই দরকার হয় না, তো এমনিতেই উনি সুন্দরভাবে বিরাজমান। তো আর সকালবেলা চলে গেছি ফুল বাজার করতে। তো ফুল বাজার করতে গিয়ে এই দেখো কত গাড়ি পুজো হচ্ছে। আমার বাড়ির সামনেই একটা গাড়ির দোকান আছে, তো এটা রিপেয়ারিং দোকান। তো ওখানে সারা রাত ধরে ওরা পরিশ্রম করে সমস্ত মোটর বাইকগুলোকে ধুয়েছে এবং ধোয়ার পর দেখো কি সুন্দর গাড়িতে ফুলের মালা দিয়ে দিয়েছে, তো ব্যাপক লাগছে কিন্তু। এবং ওখানেই আজকে পুজো হবে। আমি কত কত গাড়ি দেখে তোমাদের সঙ্গে শেয়ার না করে পারলাম না। তো পুরোটা দেখে তোমাদের কেমন লাগছে অবশ্যই জানিও। আর কিন্তু এটাও জানিও তোমাদের কাদের কাদের ওখানে এরকমের পুজো হয় বা কিভাবে পুজো হলো এবং কার কার বাড়িতে বা কার কার কাজের জায়গায় পুজো হলো এবং আজকের দিনটা তোমরা কেমন করে কাটালে বা কেমন করে ডেকোরেটিং করলে সেটা কিন্তু কমেন্টের মাধ্যমে অবশ্যই জানিও, কারণ তোমাদের কমেন্টগুলো আমার ক্ষেত্রে অনেক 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 এগিয়ে যেতে সাহায্য করে। ভালো কমেন্ট, খারাপ কমেন্ট, যে কোনো কমেন্ট করতে পারো, কারণ সেই কমেন্টগুলোই আমাকে আরও পরিমাণে ব্লগগুলোকে সুন্দর করতে সাহায্য করবে। এবং কী ধরনের blog তোমরা চাইছো সেটাও অবশ্যই জানিও, অবশ্যই আমি চেষ্টা করব সেই ধরনের ব্লগগুলো বানাতে। তো এইভাবেই আমার সাথে জুড়ে থাকো এবং এই ধরনের ভিডিওগুলো পেতে বা আমার সঙ্গে জুড়ে থাকতে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর ইউটিউব থেকে যারা দেখবে তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। এবং তোমাদের সাথে আমার দেখা হচ্ছে পরবর্তী একটা video এবং ব্লগের সাথে। এইভাবে সাথে থেকো, সঙ্গে থেকো, জুড়ে থেকো, ভালো থেকো, টাটা।